নেতার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। যদি কোনো নেতা বলে আমি মুহাম্মাদের আদলে সমাজ গড়তে চাই, মুহাম্মাদের আদলে আমি চলতে চাই, মুহাম্মাদের আদলে সমাজ প্রতিষ্ঠা করতে চাই, আমরা সেই নেতার সাথে থাকবো, অন্যথায় তাদের পিছু এই মুহূর্ত থেকে ছেড়ে দেব। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা, বিশ্বনবীর অনুসরণ করলে আপনি যে জান্নাত যাবেন, আপনার জীবনের গুনাহ মাফ হবে। আপনি বলতে পারেন হুজুর দলিল, দলিল আল্লাহর কোরআন। আল্লাহু আকবার বলুন। দলিল কোথায় আছে? আল্লাহর কোরআন। সূরা আল ইমরান একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়াল্লাহু। কি এটা করবো, এই কটার এই যে আওয়াজটা গলা টানতেছে, ইয়ে করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, দুনিয়াবাসী তোমরা যদি আমি রসুলকে, আমি রসুলের অনুসরণ অনুকরণ করো, তাহলে আমি আল্লাহকে তোমরা পাবা। সুবহানাল্লাহ বলেন। আর রসুলের অনুসরণ অনুকরণ কেমনে করবা? রসুল যেভাবে পথ চলেছে, রসুল যেভাবে সমাজ পরিচালনা করেছে, রসুল যেভাবে যা করেছে, দুনিয়ার জীবন পরিচালনা করেছে, সবটাই রসুলের মতো করো। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা আমি আল্লাহর ভালোবাসা পাবা। আর কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব জীবনের গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন না। তোমাদের জীবনের গুনাহ খাতা সব কি মাফ। তাহলে দলিল আমরা পেয়ে গেলাম, রসুলের আদর্শ বাস্তবায়নের পক্ষে আমাদের থাকা লাগবে। আল্লাহ আমাদের কবুল করুন, বলে আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমি আপনাদের সামনে সূরা সূরাতুল মুলক থেকে দ্বিতীয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আলহামদুলিল্লাহ বলেন। কি সূরা বলেন তো? সূরা মুলক। সূরা কি? মুলক। একটু ইকোটা কমাও। সূরা কি? মুলক। মুলক মানে হচ্ছে রাজত্ব। মুলক মানে কি? এটা সবাই বলেন, মুলক মানে রাজত্ব। রাজত্বের মালিকানা কার? আল্লাহর। আমি সেদিকে আলোচনা করব না। আমি দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ যা বলেছেন সেটা বিষয়ে আলোচনা করব। বলেন ইনশা আল্লাহ। দুই নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করেছেন যেইটা, সেই আলোচনা আমরা শুরু করব এক্ষুনি। তার আগে সূরা মুলক তেলাওয়াতের ফজিলত আপনাদের সামনে একটু বলে সামনের দিকে আগাই। আল্লাহ রব্বুল আলামিন যেন আমল করার তৌফিক দান করে, বলে আমিন। সূরা মুলক এটা প্রতিদিন কোনো বান্দা বান্দি যদি পাঠ করে, আল্লাহর নবী বলেন এর মৃত্যুর সময় সে এত আরামদায়ক মৃত্যু তার হবে, ছোট বাচ্চা যেমন মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, বাচ্চা টেরও পায় না, ওই বান্দা বান্দি মৃত্যুর সময় আজরাইলের সাথে দিদার হবে বটে, কিন্তু তার জীবন নিয়ে যাবে সে বুঝতেও পারবে না। আল্লাহু আকবার বলেন। এটা হলো দুনিয়ার। এবার পরকালীন জগতের একটা লাভ বলি। আল্লাহর নবী বলেন, বাইহাকি শরীফের হাদিস, বিশ্ব নবীজি আমার বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন মা সন্তানকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, বাবা সন্তানদেরকে ভুলে যাবে, স্ত্রীকে ভুলে যাবে, শ্বশুর শাশুড় পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে ভুলে যাবে, সবাই সবাইকে ভুলে যাবে। কিয়ামতের কঠিন ময়দানে এই সূরা মুলক আমলকারী বান্দা বান্দির জন্য সূরা মুলকটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? আর একটু জোরে বলেন। সবাই ভুলে যাবে, কিন্তু সূরা মুলক আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে। গিয়ে বলবে, রব্বে কারীম, আপনার কাছে আমার দাবি, এই বান্দাকে এই বান্দিকে আপনি মাফ করেন, এই বান্দা বান্দিকে আপনি জান্নাত দেন, নচেত আমি আপনার সামনে থেকে যাব না। সুবহানাল্লাহ বলেন। কি পাওয়ার এই সূরার, প্রিয় ভাইয়েরা লক্ষ্য করুন, এই সূরা আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলতে থাকবেন ততক্ষণ ওই বান্দা বান্দি জান্নাতে না যায় যতক্ষণ।